তো ছাত্রছাত্রীরা, তোমরা আশা করি সকলেই খুব ভালো আছো। আজকের ব্লগ ব্লগ বলা ভুল হবে, আজকের ক্লাসটা আসতে একটু দেরি হয়ে গেল, বেশি কিছু নয়, আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো দেখো, তোমরা সবাই জানো যে আমার স্কুল একটু দূরেই, তো যে কারণে ফিরে এসে বৃষ্টি হচ্ছিলো বাইরে প্রচুর, তো আমি একটু জাস্ট শুয়ে পড়েছিলাম আর কি। তো ছেড়ে দাও। আজকে তোমাদের হারিয়ে যাওয়া কালি কলমের যে সেকেন্ড প্যারা, সেকেন্ড প্যারাটা আমি পড়াবো, সেকেন্ড প্যারা পড়াবো এবং একটা নোটস লেখাবো। নোটসটা আমি শেষে লেখাবো। আমি তোমাদের এখান থেকে যে ধরনের কোশ্চেন তৈরি করে দেবো, আশা করি তোমরা সেই অনুযায়ী তৈরি করে রাখলে মাধ্যমিকে তোমরা ঠকে যাবে না, এটা আমার বিশ্বাস, এবং তোমরা আমার উপরে বিশ্বাস রেখে এগিয়ে চলতে পারো। তো শুরু করি, চলো সময় নষ্ট না করে। আমি গ্রামের ছেলে। বেশ, আমি গ্রামের ছেলে মানে কে? আমরা ধরে নেব, ধরে নেবো কেন, প্রাবন্ধিক শ্রীপান্থ মহাশয় গ্রামের ছেলে। পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক। এখন পাড়া গায়ের আগে অজ বিশেষণটার কাজ কি, এই শব্দটাকে তোমরাকে একটু ভালোভাবে শিখতে হবে। অজ পাড়াগ্রাম বলতে বোঝায় যেটা প্রত্যন্ত পাড়াগ্রাম। এখন তোমাদের প্রশ্ন হবে, স্যার তাহলে তো বলতেই পারতেন যে প্রত্যন্ত পাড়াগ্রাম, অজ কেন বললেন? অজ হচ্ছে একটা শব্দ, যে শব্দটা সাধারণত বাঁকুড়া, পুরুলিয়া, বা তোমরা এখানটা আর এর বাঁকুড়া পুরুলিয়া না জেনে জানো যেটা হচ্ছে রাঢ়ী উপভাষার একটা অঙ্গ শব্দ, বিশেষণ, যে বিশেষণটার অর্থ দাঁড়ায় যে একদম পাড়াগ্রাম, অর্থাৎ যেখানে শহরীয় কোনো ছোঁয়া বা শহরের কোনো ছোঁয়া প্রবেশ করেনি সেই গ্রামগুলোকে বলা হয় অজ পাড়াগ্রাম, যেখানে কোনো আধুনিক উন্নতি বা ডেভেলপমেন্ট হয়নি। দেখো, পাড়াগ্রাম আর অজ পাড়াগ্রামের মধ্যে পার্থক্যটা বুঝে নাও। অজ পাড়াগ্রাম মানে হচ্ছে একদম পাড়াগ্রাম, যেখানে কোনো রকম আধুনিক সভ্যতার ছোঁয়া বা আধুনিকতার ছোঁয়া প্রবেশ করেনি। অ্যাকচুয়ালি তৎকালীন সময়ে সব গ্রামই ছিল অজ পাড়াগ্রাম। তো এখন যে তোমরা গ্রাম দেখো না, এখনকার গ্রামগুলোকে বলা হয় কসবা। কসবা মানে হচ্ছে আধুনিক, মানে যা শহরীয় সুখ সুবিধাগুলো আছে, একটা বড় জায়গা যেখানে শহরীয় ছোঁয়াটা আছে, বাট গ্রাম। এখন তোমরা যে গ্রামগুলো দেখো সেগুলো একটাও পাড়া অজ পাড়া গ্রাম নয়, সবই হচ্ছে কসবা। তো ছেড়ে দাও। পঞ্চাশ ষাট বছর আগে, এখানে এটা একটা এমসিকিউ টাইপের কোশ্চেন, এটা শর্ট কোশ্চেন আর কি একটা। তো পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কি সম্পর্ক। আচ্ছা, প্রথম কথা, পঞ্চাশ ষাট বছর আগে তোমরাও জন্মাওনি, আমিও জন্মাইনি। তো ভেবে নাও, তোমরা একটা মোটামুটি সাল কল্পনা করো যে ওই উনিশশো কুড়ি তিরিশ এরকম সালটা, বা তারও পিছনে একটু এসো, ঠিক আছে, যখন মানুষের হাতে প্রপারলি পেন পৌঁছায়নি, অর্থাৎ পেন তার সঠিক রূপ নিয়ে মানুষের হাতে পৌঁছায়নি। এখন প্রশ্ন হলো, স্যার তখন কি তাহলে কেউ লিখতো না? দেখো, লেখা শুরু হয়ে গেছে তো চর্যাপদের সময় থেকে, অর্থাৎ দশম শতাব্দী থেকেই কিন্তু মানুষ লিখতো। তখন তালপাতায় লিখতো বা আরও অন্যান্য পাতার মধ্যে লিখে রাখতো। আস্তে আস্তে কাগজ এসেছিল, কিন্তু কাগজ আসার পরে, মানে লেখার জায়গাটার পরে, আবিষ্কার হওয়ার পরে কিন্তু পেন আবিষ্কার হয়েছিল। তার আগে মানুষ পেন্সিলে লিখতো, মানে প্রথমে লিখতো একটা, মানে কি বলবো, পেন আবিষ্কার না হওয়ার আগে যে কি কি ধরনের উপকরণ মানুষ মানুষে লিখতো, কী কী ধরনের উপকরণ নিয়ে, সেগুলো তোমাদেরকে আমি শোনাতে চাই বা বলতে চাই। তো চলো আমরা প্রবন্ধ অনুযায়ী আগাই। পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কী সম্পর্ক। বেশ, আমরা কলম তৈরি করতাম, এখান থেকে কিন্তু প্রশ্নের বাণ শুরু হলো। অর্থাৎ প্রশ্ন যে হয় যে ধরনের, এই পার্টগুলো থেকে প্রশ্ন তোলা হয়। কীভাবে? আমরা কলম তৈরি করতাম, এই লাইনটা তুলে দিয়ে তোমাকে বলবে যে কি ধরনের কলম তৈরি করা হতো। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে, বাঁশ তার কঞ্চি, কঞ্চিটাকে কেটে ধারালো করা হতো মুখটাকে। কেমন করা হতো? নিবের মতো। নিব কি? তোমরা কালি পেন দেখেছো? কালি পেনের যে নিব হয় না, সেই নিবটার মতো মুখটাকে ছুলে ছুলে করা হতো। সেটাকে ছুরি দিয়ে ছোলা হতে পারে, সেটাকে কোনো ধারালো জিনিস দিয়ে ছোলা হতে পারে। আর যে সময়ের কথা বলা হচ্ছে তখন ব্লেড কিন্তু আবিষ্কার হয়নি, ভেবে দেখো না, ব্লেড প্রপারলি আবিষ্কার হয়তো হয়ে থাকতে পারে। এখন তোমরা সায়েন্সের স্টুডেন্ট, তোমরা দুমকো ধরে নেবে স্যার ব্লেড তো আবিষ্কার হয়ে গিয়েছিল। আমি ব্লেড বলবো না, কারণ ব্লেড তখন প্রপারলি রূপ নিয়ে মানুষের হাতে পৌঁছায়নি। তাই কোনো একটা ধারালো জিনিস নিয়ে তারা ওই বাঁশের কঞ্চিটাকে ছুলে কালি পেনের মতো করতো। তারপরে কি, আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। মুশকিল হতো কলমের মুখটি চিরে দেওয়ার সময়, অর্থাৎ মুখটা, একটা কলম, কলমটাকে তো কলমের রূপে নিয়ে আসতে হবে না, অর্থাৎ তুমি নর্মাল রূপে তুমি ধরো একটা বাঁশের কঞ্চি নিয়ে এলে সেটাকে কালির মধ্যে ডুবালে লিখবে, ব্যাপারটা তো তা নয়। ব্যাপারটা হচ্ছে কি না, তার মুখটাকে কেটে ওই নিবের মতো করতে হতো। তোমরা এখানটা সবচেয়ে ভালো বুঝতে পারবে যদি তোমরা যদি তোমরা নিব অর্থাৎ কালি পেন দেখো, কালি পেন যদি কোথাও কারো থেকে থাকে একবার দেখে নেবে, তার নিবটা দেখে নেবে। নিবটাকে দেখলেই তোমরা বুঝতে পারবে যে সেই জিনিসটাকে তখন তৈরি করা হতো। তো প্রাবন্ধিক বলছেন এখানে বড়রা শিখিয়ে দিয়েছিলেন। এখানটাতেও একটা প্রশ্ন, বড়রা কি শিখিয়ে দিয়েছিলেন? উত্তর তো তোমাদের প্রবন্ধের মধ্যেই লেখা আছে। কলম শুধু সুচলো হলে চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই। অর্থাৎ তোমরা দেখবে কালি পেনে যখন নিবটা দেখবে না, দেখবে নিবটার উপরে একটা চিরার মতো জায়গা আছে। আমরা যখন কালি পেনে লিখতাম, আমি নিজে লিখেছি, ইনফ্যাক্ট আমার কাছে এখনও একটা কালি পেন আছে, তোমরা যদি না কালি পেন দেখতে পাও তো আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারি। ব্যাপারটা হচ্ছে সেটা পরে দেখিয়ে দেবো কালি পেনের একটা ছবি দিয়ে। তো কালি পেনের মুখটা নিবটা যদি ওই না চেরা হয় না, তাহলে কি হয়, কালিটা একসঙ্গে ভদভদ করে চলে আসবে। এখন ধরো তুমি যদি একটা কালি পেনে লিখতে যাচ্ছ, তার মুখটা দিয়ে ভদভদ করে জল সরি কালি পড়ছে, তাহলে তুমি লিখতে পারবে না, লেখাটা ছেবড়ে যাবে, মানে একদম গোটা তুমি কি লিখতে চাইছো সেটা কেউ বুঝতেই পারবে না। তাই প্রাবন্ধিক বলছেন যে মুশকিল হতো কি কলমের মুখটাকে চিরে দেওয়ার সময়, কলমের মুখটা চিরে দেওয়ার সময়। আচ্ছা, মুশকিলটা কি ছিল না মুখ চেরার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিলেন কলম শুধু সুচল হলে চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই। বেশ, তবে কালি তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে চুইয়ে, অর্থাৎ কালি পেনে তখনই লেখা যাবে যখন কালিটা চুইয়ে চুইয়ে পড়বে, অর্থাৎ কম কম পড়বে। চুইয়ে পড়া নিয়ে তোমরা পড়েছো, আস্তে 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 পড়বে। বেশ, না এবার দেখো, তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে, কোথায় পড়বে না লেখার পাতে। লেখার পাতে মানে হচ্ছে পাতা থেকে পাতে। এখন তোমাদের প্রশ্ন হবে স্যার পাতা বলতে কি প্রাবন্ধিকের দোষ হলো? তোমাকে আগেই বলেছে না অজ পাড়া গায়ে। তাই এখানে প্রাবন্ধিকের ভাষাটা দেখো, এটাই হচ্ছে একজন বিখ্যাত প্রাবন্ধিকের স্টাইল। উনি অজ পাড়া গায়ে থাকে মানেন, মানে ওনার ভাষাটাও কিন্তু অজ পাড়া গায়ের হবে। যেমন ধরো আমরা বলি যে ওখানে গিয়েছিলাম, গতকাল ওখানে গিয়েছিলাম, তখন এই অজ পাড়া গায়ের লোকেরা গতকাল বলতো না, বলতো উদিনে গিয়েছিলাম। আবার ধরো আমরা যে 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 সমস্ত শব্দগুলো একদম অজ পাড়া গায়ের শব্দ, সেই শব্দগুলোকে কিন্তু দেখো প্রাবন্ধিক, যেমন ধরো চুইয়ে চুইয়ে পড়া, তারপরে চিরে দেওয়া, তারপরে লেখার পাতে, এই পাত শব্দটা আমরা ইউজ করি খাবার পাতে, এখন ইউজ করি না, পাতে মনে হচ্ছে পাতায়, আর লেখার পাতে মনে হচ্ছে লেখার পাতায়। ভাষাগত স্টাইলটা তোমাকে এখানে লক্ষ্য করতে হবে। স্যার কেন লক্ষ্য করতে যাব? আরে এই স্টাইলটা দেখাটাই তো তোমার নোটসটাকে ডিফাইন করবে।
তাই না? এবার দেখো, লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা। স্যার এই যে কলা পাতা বলল, তাই পাত বলা হয়েছে। তুমি ঠিক বলছো, একদম ঠিক বলছো। তুমি কোথায় লিখছো এটা আমার কাছে ম্যাটার করে না, বা এটা আমাদের কাছে ম্যাটার করে না। ম্যাটার করে তুমি যেখানেই লিখো সেটাই তোমার লেখার পাতা। আমরা তো এটাই বুঝি, সেটা পরীক্ষার খাতা হোক, সেটা তোমার টিউশনের খাতা হোক, সেটা তুমি গাছে লেখা হোক, লেখার জায়গাটা হচ্ছে তোমার লেখার পাতা। তো প্রাবন্ধিকরা প্রথম কোথায় লিখতেন? কলা পাতায়। ক্লিয়ার? বেশ। তাই দেখো, লেখার পাত বলতে শৈশবে আমাদের কি ছিল? কলা পাতা। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। প্রাবন্ধিক কোথায় হোম টাস্ক করতেন? কলা পাতায়। মাইন্ড it, প্রাবন্ধিক, I repeat, প্রাবন্ধিক কোথায় হোম টাস্ক করতেন? হয়েছে? কোথায় করতেন? কলা পাতায়। সেকেন্ড ওয়ান কোশ্চেন, যে নিবের মুখ চিরে দেওয়া হতো কেন? যাতে কালি চুইয়ে চুইয়ে পড়ে। দুটো কোশ্চেন কিন্তু আমি বারবার বলে যাচ্ছি। প্রথম হোম টাস্ক কোথায় করতেন? Note down it please. এবার দেখো, আর সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। অর্থাৎ কলা পাতায় লিখতেন এবং সেগুলোকে বান্ডিল করে নিয়ে স্কুলে যাওয়া হতো। এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে না, স্যার কলা পাতা শুকিয়ে গেলে কি হবে? আবার ভেবে দেখো, যদি ভুল করে কলা পাতা নিয়ে যাচ্ছ তুমি বান্ডিল করে, তখন তো আর ভালো ব্যাগ ছিল না, হাতে করে নিয়ে যাচ্ছ, যদি ছাগল খেয়ে নিত কী হতো? কত রকম সমস্যা মানুষকে জয় করতে হয়েছে দেখো। এক, ছাগলে খাওয়া চলবে না। দুই, সেগুলো শুকিয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে, তার একটা মানে টেনশন বা উৎকণ্ঠা কিন্তু রয়ে গেল। এখন তোমরা খাতায় লিখছো, খাতা দীর্ঘদিন রয়ে যাচ্ছে, তাই না? একটা খাতা বছরের পর বছর, বছরের পর বছর, কারণ কাগজটাকে সেরকম কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়েছে। কলা পাতায় তো আর কেমিক্যাল চলবে না, ও তো কালের নিয়মে শুকোবেই। আজকে কাঁচা আছে, তারপর শুকনো হলো, তারপর আরও শুকনো হলো, তারপরে আরও শুকনো, তারপর মড়মড় করে ভেঙে যাবে। এখন তোমাদের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে না, স্যার কলা পাতা কেন? দেখো, কলা পাতার প্রসঙ্গটায় তখন কলা পাতায় লেখা হতো, এই গল্পটা অ্যাকচুয়ালি আমি আমার ঠাকুমার কাছ থেকে শুনেছি, যে কলা পাতায় লিখলে অন্যান্য পাতার থেকে দেখবে কলা পাতার জীবনটা একটু বেশি। তুমি দেখবে লক্ষ্য করে, একটা কলা পাতাকে ঘরে রেখে দাও, মানে রেখে দাও, দেখবে একটা কলা পাতা আর একটা নর্মাল যে কোনো পাতা তুমি রাখবে, অন্যান্য পাতাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় কলা পাতার আগেই, অর্থাৎ কলা পাতা শুকোতে সময় লাগে। Point one. Point two, এর সঙ্গে আরেকটা জেনে নাও যে অন্যান্য বোটানির প্রশ্ন এটা আর কি, অন্যান্য ফুলের থেকে গোলাপ ফুল মরতে অনেক সময় লাগে। গোলাপ ফুলকে তুমি দেখবে সাধারণত অনেকে বইয়ের ভিতরে ঢুকিয়ে রাখে, খাতার ভিতরে ঢুকিয়ে রাখে। আমি কি বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই ফুলটাকে তুমি দেখবে অন্যান্য ফুলের থেকে এই ফুলগুলো দীর্ঘদিন বেঁচে থাকে, বেশি দিন টাটকা থাকে। প্রশ্ন হলো স্যার কেন? এই প্রশ্নটা আমার তোমাদের জন্য যে কেন গোলাপ ফুল বেশি দিন বাঁচে কেন, কলা কলা পাতা দীর্ঘদিন টিকে থাকে কেন, এটা তোমাদের বোটানি স্যার তোমাদেরকে বলে দেবেন, ঠিক আছে? তো দেখো, আর সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে তা ছিঁড়ে ফেলতো, ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের। অর্থাৎ যিনি মাস্টারমশাই থাকতেন তিনি দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে তা ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের, অর্থাৎ কপি চেক। কীভাবে ফেরত দিতেন? একটা টানে তা ছিঁড়ে দেওয়া হতো এবং সেটা ফেরত দেওয়া হতো, অর্থাৎ চেক করার ছিল এটা প্রসেস। তখন ছিল কালি দুর্মূল্য, এবং আরেকটা ব্যাপার কি না, পড়ুয়ারা সেই কলা পাতাটা ফেরত পেতেন। বেশ, আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। তাহলে হচ্ছে প্রবন্ধ তৎকালীন যুগে চেকের নিয়মটা কি? তুমি কলা পাতায় একটা উত্তর করে নিয়ে গেলে, সেই উত্তরটাকে মাস্টারমশাই দেখলো এবং কলা পাতাটাকে কি করতো না একটা টানে ছিঁড়ে ফেরত দিতেন। ছিঁড়া হয়ে গেল মানে কি না তোমার অ্যান্সার চেক করা হয়ে গেল। কি দারুণ প্রসেস ছিল না? ধরো এখনকার যুগে যদি হতো, আমি তোমরা এক্সাম দিলে, মাধ্যমিক দিলে কি এইচএস দিলে কি যে কোনো সামেটিভ দিলে, খাতাটা দেখলাম ছিঁড়ে দিলাম, দিয়ে বললাম চেক হয়ে গেছে। কি দারুণ সিস্টেমটা! মাস্টারমশাইদের কাজ করতে কত সুবিধা হতো দেখো। কিন্তু মানে কোনো লাল কালির প্রয়োজন নেই। আর তখন তো লাল কালিটা আসেইনি, ইন্ট্রোডিউসই হয়নি তখন লাল কালি। এবং তোমরা জানো তখন লাল কালি ইউজ করতো ধনী ব্যক্তিরা, ধনী ব্যক্তিরা কেবলমাত্র লাল কালি ইউজ করতো, আর যারা গরিব মানুষ ছিল তারা কালো কালি ইউজ করতো। মার্কেটে প্রথম ব্লু কালি নয়, মার্কেটে প্রথম আসে কালো কালি, তারপরে ব্লু কালিটা আসে। এবার দেখো তো উত্তর চেক হয়ে গেলে কি করতো, খাতাটাকে পুকুরে ফেলে, মানে কলা পাতাটাকে পুকুরে ফেলে দিয়ে আসতো। বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল। এখানে একটা প্রশ্ন হয়, কিসে অমঙ্গল হতো? না লিখে দেওয়া কলা পাতাটা যদি গরু খায় তবে অমঙ্গল হতো। তোমরা যখন উত্তর লেখো যে কলা পাতা খেয়ে নিলে অমঙ্গল হতো, না, এটা তোমার পারফেক্ট অ্যান্সার হলো না। স্যার নাম্বার কি পাওয়া যাবে না? অবশ্যই নাম্বার পাওয়া যাবে। কলা পাতা গরু খেয়ে নিত, গরু গরু খেয়ে নিলে অমঙ্গল হতো। যারা আমার ভালো ছেলে মেয়ে তারা একটা শব্দ কষ্ট করে না হয় একটু লিখে নিও যে মাস্টারমশাই উত্তর দেখে নেওয়ার পরে, অর্থাৎ হোম টাস্ক দেখে নেওয়ার পরে সেটাকে ছিঁড়ে যখন হাতে ধরিয়ে দেওয়া হতো, সেটাকে গরু খেয়ে নিলে অমঙ্গল হতো। তার কারণ হচ্ছে যে লেখা আছে যে পাতাটাতে, সেই পাতাটার মধ্যে তৎকালীন যুগে মানুষের বিশ্বাস ছিল যে লিখে দেওয়া পাতাটা হচ্ছে তার মধ্যে সরস্বতীর অধিষ্ঠান রয়েছে এবং সেটার মধ্যে মা সরস্বতী বসে আছেন এবং সেটা গরু খেয়ে নিলে সেটা অমঙ্গল। অর্থাৎ লিখে লিখা হওয়া কলা পাতাটা গরু খেলে সেটাকে অমঙ্গল ধরা হতো। শুধু কলা পাতাটার জায়গায় এই লেখাটা একবার লিখে দেখো, নাম্বার অনেক ভালো পাবে বা স্যাররাও তোমায় খুব ভালো বলবেন। এবার দেখো, অক্ষর জ্ঞানহীনকে লোকে বলে ওর কাছে ক অক্ষর গোমাংস। দেখো, ক অক্ষর গোমাংস হচ্ছে একটা বাংলা সুন্দর প্রবাদ। এই প্রবাদটা কি করে, এই প্রবাদটা দিয়ে কি বোঝায় আগে নর্মালি বোঝো যে ওর পেটে ক অক্ষর গোমাংস নেই বা ক অক্ষর গোমাংস মানে যার মধ্যে কোনো জ্ঞান নেই বা জ্ঞান ছিল না, তাকে বলা হতো ক অক্ষর গোমাংস। অর্থাৎ এক কথায় মূর্খ, শুধু মূর্খ নয় বোকা। তো ক অক্ষর গোমাংসটা থেকে যদি প্রশ্ন পড়ে, আমি উত্তরটা লিখিয়ে দিচ্ছি, তোমরা এখানে লিখে নাও। যে আমি যেটা লিখে রেখেছি সেটাই তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি। এর মধ্যে আমার কিন্তু বিরাট জ্ঞানের কিছু নেই, আমি একটা কতগুলো জায়গা থেকে সংগ্রহ করে এটা লিখে নিয়েছি, এতে আমার ট্যালেন্ট কিছু নেই। তোমরা লিখো, ক অক্ষর গোমাংস হচ্ছে বাংলা প্রবাদ, এর অর্থ হলো কিঞ্চিত ধর্মীয়। আচ্ছা, এটা পূর্ণ সেমিকোলন দেবে। হিন্দুদের কাছে গোমাংস যতখানি বর্জনীয়, লিখেছ, যাদের কাছে ক খ গ ইত্যাদি বর্ণ ততটাই বর্জনীয়, তাই তাদেরকে বোঝানো হয়েছে। এটা উত্তর লিখবে। এটার ব্যাখ্যা আমি তোমাদেরকে করব না, এটা তোমরা নিজেরা নিজের মতো করে ব্যাখ্যা করে নেবে, কারণ এটা ব্যাখ্যা করতে গেলে কোথাও একটা সাম্প্রদায়িকতার ছোঁয়া চলে আসবে। তাই I repeat, ক অক্ষর গোমাংস কথাটি হচ্ছে একটি বাংলা প্রবাদ। এর অর্থ হচ্ছে, এর অর্থ তোমরা লিখবে কিঞ্চিত ধর্মীয়, এটা সেমিকোলন দেবে, দিয়ে লিখবে হিন্দুদের কাছে গোমাংস যতখানি বর্জনীয়, যাদের কাছে ক খ গ ইত্যাদি বর্ণ ততটা বর্জনীয়। অর্থাৎ এক কথায় ক অক্ষর গোমাংস মানে পেটে বিদ্যাবুদ্ধির ছোঁয়া না থাকা। হয়েছে ক্লিয়ার? আর যদি একদম ক অক্ষর গোমাংস কি তুলে দেয়, তখন তোমরা যেটা আগে বললাম যে এটি একটি বাংলা প্রবাদ, এর অর্থ কিঞ্চিত ধর্মীয়, সেমিকোলন, গো গোমাং হিন্দুদের কাছে গোমাংস যতখানি বর্জনীয়, যাদের এবং কমা যাদের কাছে ক খ গ ইত্যাদি বর্ণ বা তাদের কাছে, যাদের কাছে না লেখলেও তাদের কাছে ক খ গ ইত্যাদি বর্ণ ততটাই বর্জনীয়, তাই তাদেরকে বোঝানো হয়েছে, তাদেরকে বোঝানো হয়ে থাকে ক অক্ষর গোমাংস দিয়ে। তোমরা উত্তর করবে, তোমরা ইন শর্টসে লিখবে, মানে ছোট ছোট করে যদি লিখতে চাও যে ক অক্ষর গোমাংস মানে হচ্ছে বুদ্ধিহীন ব্যক্তিকে বোঝানো হয়েছে, অর্থাৎ যার পেটে বিদ্যা বুদ্ধির ছোঁয়া নেই। ক্লিয়ার? এটা সিম্পল মনে রাখো, যার পেটে বিদ্যা বুদ্ধির ছোঁয়া নেই তাকে বলা হয় ক অক্ষর গোমাংস, অর্থাৎ এক কথায় মূর্খ বা বোকা। বোকা শব্দটা তোমরা ইউজ পরীক্ষার খাতায় করবে না, মূর্খ কথাটা ব্যবহার করতে পারো।
দেখো, গরুকে অক্ষর খাওয়ানোও নাকি পাপ, এইখানটার উত্তরটা এলো। কেন কলা পাতাগুলোকে গরু খেলে অমঙ্গল কেন? না কলা পাতাগুলো খেয়ে মানে লিখে নেওয়া লিখে দেওয়া কলা পাতাগুলো যদি গরু খেয়ে নেয় তাহলে মনে করা হয় তাতে নাকি পাপ, অর্থাৎ অমঙ্গল, অর্থাৎ যে লিখেছে তার বুদ্ধিটাও নাকি আস্তে আস্তে কমতে থাকে। স্যার এগুলো কোন ধরনের কথা বলা হচ্ছে? আর একটা পাতায় লেখা আছে, সেই পাতাটা কলা পাতায় লেখা আছে, কলা পাতাটা গরু খেয়ে নিলে সেটা পাপের কি হলো, আর এতে ক্ষতিই বা কী আছে, এতে আমার বুদ্ধি কম হওয়ার কি আছে? প্রাবন্ধিক প্রথমেই বলেছেন আমি গ্রামের ছেলে, অজ পাড়াগায়ে যারা থাকেন। অজ পাড়াগায়ে মানে কি? অজ পাড়াগ্রামের মধ্যে কিন্তু দেখো, অজ পাড়াগাঁয়ের মধ্যে তোমাদেরকে মনে রাখতে হবে যে মানুষের মধ্যে একটা কুসংস্কার বদ্ধমূল হওয়ার প্রচুর একটা প্রবণতা থাকে। প্রাবন্ধিক কেন অজ পাড়াগাঁয়ের প্রসঙ্গটা আনলেন, এটা এইখানটা ভালো করে বোঝো। এই পাঠটা থেকে প্রশ্ন মাধ্যমিক খুব বেশি হয়নি, তাই এই পাঠটাকে আমি একটু গুরুত্ব দিয়েই বলছি যে ধরো অজ পাড়াগাঁয়ের মধ্যে আগেকার যুগে মানুষের মধ্যে কুসংস্কারটা খুব বদ্ধমূল ছিল। কেমন বদ্ধমূল দেখবে, ধরো কেউ কাউকে মাথায় এরকম ফট করে একবার চাপড়ে দিল, সঙ্গে সঙ্গে সেই বলতো আমাকে আরেকবার চাপড়ে দে, অর্থাৎ দুবার। রাস্তায় হাঁটছো, তোমার পায়ের পিছনে হয়তো কেউ একটা হোঁচট খেলো, আবার একবার বলতো আমি আরেকবার হোঁচট খাবো। এগুলো হচ্ছে অজ পাড়াগাঁয়ের কুসংস্কার, যে কুসংস্কারগুলোকে প্রাবন্ধিক তোমাদের সামনে তুলে নিয়ে এলো। কারণ আমি প্রথমেই বলেছি প্রবন্ধের মধ্যে এতটুকু ঢপ চলবে না বা মিথ্যা চলবে না, তাই প্রাবন্ধিক যেহেতু বাংলা প্রবাদগুলোকে টানছেন, সেই সময়কার মানুষের কুসংস্কারগুলোকেও টানছেন। তো দেখো, এখান থেকে আমি যে প্রশ্নটা তৈরি তোমাদেরকে আজকে লিখাও বলছিলাম, এই পার্টটা আমাদের শেষ হলো। আর আমাদের বেশি এটা এটা কতদিন লাগবে, এটা কালকে একটা পুরো রিদিম দিয়ে দেবো এক পাতার, পুরো রিদিমে পুরো রিদিমে বুঝিয়ে দেবো। কিন্তু আমি পুরো রিদিমে বোঝাতে চাইছি না, যেহেতু এর প্রত্যেকটা প্যারা থেকে প্রশ্ন তুলে দিতে পারে এবং এর প্রত্যেকটা প্যারা থেকে প্রশ্ন হয়, তাই এই পার্টটা আমি একটু থমকিয়া থমকিয়া যাব। তোমাদের ইচ্ছে হলে তোমরা শুনতে পারো, বা তোমরা যদি বলো যে স্যার আমরা বাড়িতে নিজেরা তৈরি করে নেবো তাও করতে পারো, বাট অ্যাজ এ টিচার আমার ডিউটি তোমাদের প্রত্যেকটা লাইন বুঝিয়ে দেওয়া। এখান থেকে তোমাদেরকে আমি একটা কোশ্চেন লিখিয়ে দিতে চাই, যে কোশ্চেনটা আমার মাথার মধ্যে খুব খটকা লাগছে, মানে যে যতটুকু হয়েছে তার মধ্যে, তবে তবেই বিপদ। কোশ্চেনটা হচ্ছে তবেই বিপদ, কি ধরনের বিপদের কথা বলা হয়েছে, এটা একটা কোনো কোশ্চেনের পার্টের সাথে হয়তো ফেলে দিতে পারে, তাই এই কোশ্চেনটাকে আমি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মানে তৈরি করেছি আর কি ফাটাকসে, যে তবেই বিপদ। বিপদটা কি? কারণ এই লাইনটা আমাকে কুরে কুরে খাচ্ছে যে এই লাইনটা এবছর আসতে পারে, তবেই বিপদ। এর পুরোটা হয়তো তুলবে না যে একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যায় তবেই বিপদ, হয়তো পরীক্ষার কোশ্চেনে পুরোটা তুলবে না, শুধু এই লাইনটা তুলতেও পারে, না হলে হয়তো তবেই বিপদ লাইনটাও তুলে দিতে পারে। তাই আমার রিকোয়েস্ট এটা তোমাদের কাছে, তোমরা এই কোশ্চেনটাকে একটু লিখে নিও শেষকালে। তো দেখো আমি লিখে দিচ্ছি, হারিয়ে যাওয়া আমার পাঠ্য, প্রথমে এটা এইভাবে শুরু করো, প্রবন্ধ তো একটু স্টাইলটা অন্যভাবে করো। আমার পাঠ্য হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের রচয়িতা শ্রীপান্থ মহাশয়, শ্রীপান্থ মহাশয়, এই টার্মটা ইউজ করবে, বা কেউ নিখিল সরকারও লিখতে পারো, নিখিল সরকার লিখবে না এই কথাটা আমি বলবো না, বাট শ্রীপান্থ লেখার চেষ্টা করো, কারণ তোমার প্রবন্ধের মধ্যে শ্রীপান্থ নামটা দেওয়া আছে, নিখিল সরকার দেওয়া নেই। শ্রীপান্থের পর একটা কমা দেবে, যে অফিসে কাজ করেন কমা, সরি শ্রীপান্থের পরে সেমিকোলন দাও, এটাকে কমা, তাহলে বেসটা ঠিকঠাক লেভেলটা ধরে রাখতে পারবে আর কি। সেখানে সবাই কম্পিউটারে কাজ করেন, ওকে, সেমিকোলন। কারো কাছে কলম থাকে না বা কারো কাছে কলম বর্তমান থাকে না, দুটো টাইপের স্টুডেন্ট দুরকম লিখবে, কেউ লিখবে কারো কাছে কলম থাকে না, কেউ লিখবে কারো কাছে কলম বর্তমান থাকতো না। প্রথম পূর্ণচ্ছেদ, কোনো কারণে নিজে কলম নিয়ে যেতে ভুললে কলম জোটার সম্ভাবনা ছিল প্রায় অসম্ভব, সেমিকোলন, নয়তো যেটা জুটত তাতে লিখে ঠিক মনের মতো আরাম বা সুখ পাওয়া যেত না। পূর্ণচ্ছেদ। প্যারা করো, এক ঘাট নামাও, নামিয়ে প্যারা করো। প্রসঙ্গক্রমে আমি একটি উদ্ধৃতি তুলে আমার আলোচনা শেষ করছি, বা যদি তোমার মাঝখানে পাটে পড়ে যায় মনে করো, তো এটাকে একটা একটা পার্ট মার্কিং কোশ্চেন তুললো, তুমি তখন শেষ করছিটা বলবে না, প্রসঙ্গক্রমে আমি একটি উদ্ধৃতি তুলে বিষয়টি বুঝিয়ে দেবার চেষ্টা করছি, দিয়ে ওই যেখানটায় লাইনটা আছে না যে একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যায় তবেই বিপদ, এখান থেকে একটা উদ্ধৃতি তুলে দেবে। স্যার আপনি উদ্ধৃতিটা বলে দিন, না, আমি উদ্ধৃতিটা বলে দিলে সবার উত্তর এক হয়ে যাবে এবং যিনি এক্সামিনার তিনি বুঝে যাবেন যে নোটসটা কোনো একজন স্যারেরই লেখা। তাই উদ্ধৃতিটা ডিফারেন্ট তোলো, কারণ স্যার নোটসটা পড়ুন আর নাই পড়ুন পরীক্ষার খাতায়, উদ্ধৃতিটা স্যারের চোখে পড়বেই পড়বে। হয়েছে? আর কেউ লিখবে প্রসঙ্গক্রমে আমি একটি উদ্ধৃতি তুলে ধরেছি, এই স্টাইলটা একটু চেঞ্জ করো। কেউ বলবে প্রাবন্ধিকের কথায়, কেউ লিখবে যে হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে যা আমরা দেখেছি সেখান থেকে যা প্রমাণ পাই সেই অনুযায়ী এটা। তোমরা যে যেটা ভালো বুঝবে নোটসটাকে মডিফাই করো, কারণ নোটসটাকে একটু মডিফাই না করলে স্যার কিন্তু বুঝে যাবেন যে নোটসটা এক জায়গা থেকেই আসছে, একটা ব্রেন থেকে আসছে, তোমার নিজের লেখা নয়।
হয়েছে। আমি একটা কথা তোমাদের কাছে বলে দিই, যেটা আমার কাছে খবর অ্যাজ এ টিচার হিসেবে খবর আসছে, যে সবসময় চেষ্টা করবে যে নোটস যেন একই রকম না হয় এবং প্রবন্ধ বাংলার কোশ্চেন যে স্ট্যান্ডার্ড মেনটেন মেনটেন করে চলছেন, অর্থাৎ এবছর যে বাংলা কোশ্চেন একটা মানে আলট্রা লেভেলের হয়েছে, এই লেভেলটা কিন্তু ধরে রাখা হওয়া হবে, বা যারা এবছর কোশ্চেন করবেন তারা এই লেভেলটা ধরে রাখবেন। তাই আমি একটু বলছি, একটা কথা মনে রেখো, একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো বাংলা প্রবন্ধ অংশটাকে, হারিয়ে যাওয়া কালিকলমটাকে একটু খুঁটিয়ে পড়ো, কারণ এখান থেকে বধ করে দেয়, না হলে এখান থেকে উত্তর বের করে নিয়ে আসাটা এত সহজ নয়। এবছর যে প্রশ্নটা পড়েছিল একটা পুরো ফ্ল্যাট কোশ্চেন ঢেলে দিয়েছে। ফ্ল্যাট কোশ্চেন ঢেলে দেওয়ার ফলে কি, যত ফ্ল্যাট কোশ্চেন হবে, যেখানে কোনো আমি পার্ট মার্কিং পাবো না, সেখানে আমাদের ক্ষেত্রে প্রবলেম হয়ে যায় স্কোর করার, তাই না? তাই আমরা ফ্ল্যাট কোশ্চেন পাই আর flat question, non flat question পাই, আমরা যা কিছু কোশ্চেন পাবো তার জন্য প্রিপেয়ার থাকাটাই আমাদের কাজ। তো প্রত্যেকটা পার্ট থেকে যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট হয়, আমি আজকে এই পার্টটা পড়ে দিলাম, এখান থেকে যা কোশ্চেন হয় বলে দিলাম। আগের বারের পার্টটা থেকে যে কোশ্চেনটা এবছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, আর তোমরা তিনটে স্টার দিয়ে রাখতে পারো, তবেই বিপদ, এই লাইনটাকে আমি এবছর হিট লিস্টে এবং হট লিস্টেড করে রাখলাম। এই লাইনটা আমার ভীষণ পছন্দ লাগলো এবং এই লাইনটা কোথাও না কোথাও মানে আমরা যারা টিচার্স গ্রুপ আছি এটা আমরা ডিসকাস করছি এই কোশ্চেনটা নিয়ে, যে তবেই বিপদ শুধু এইটুকু তুলে তুলে যদি কোশ্চেন হয় তাহলে কীরকম ধরনের প্রশ্ন হতে পারে। এর জন্য তুমি দেখবে কম বেশি অনেক স্কুলেই এই নোটসটা তোমাদেরকে লিখে দিচ্ছেন তবেই বিপদ, তার কারণ হচ্ছে এরকম ধরনের প্রশ্ন এবছর আসতে পারে। আজকে যেহেতু আমি এরপরে একটা টুয়েলভের ক্লাস দেবো, তাই তোমাদের আজকে বেশি বেশি পার্ট আমি পড়ালাম না, তবে আমি প্রত্যেক দিন একটা করে পার্টই পড়াবো। তোমরা চাইলে শুনবে, না চাইলে শুনবে না, তোমাদের ব্যক্তিগত বিষয়, তাই না? ওকে, thank you, শুভরাত্রি।